আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া। আশা করি সকলে ভালো আছেন। Easy Nihongo ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব জাপানি ভাষা এন ফাইভের দ্বিতীয় অধ্যায়ের ভোকাবুলারি। তাহলে শুরু করা যাক। করে, করে মানে এটা, মানে ব্যক্তির কাছের বস্তু, একদম কাছের বস্তু, সেটাকে বলে করে। সরে মানে সেটা, মানে একটু দূরের বস্তু, বক্তার কাছ থেকে দূরের বস্তু। আরে, আরে মানে ওইটা বা ওটা, মানে বক্তার কাছ থেকে দূরের বস্তু, যা ধরা ছোঁয়ার বাইরে, অনেক দূর, দূরের বস্তু। কোনো, কোনো মানে এই, কোনো মানে এই, সোনো মানে সেই, আর আনো মানে ওই। করে সরে আরে এবং কোনো সোনো আনো একই অর্থ বহন করে। ফোন মানে বই। যাচ্ছি, যাচ্ছি মানে ম্যাগাজিন। জিশো, জিশো মানে ডিকশনারি। নোতো মানে খাতা, নোতো মানে খাতা। মেমোচি মানে নোটবুক বা মেমো। কামি মানে কাগজ। শিনবুন মানে পত্রিকা বা সংবাদপত্র। তেগামি মানে চিঠি। এনপিচু মানে পেন্সিল। পেন মানে কলম। বড়ু পেন মানে বল পেন, কলমকেই বোঝানো হয়। সা পেন মানে শার্প পেন, মানে যেটাকে যান্ত্রিক পেন্সিল বলে আর কি। মাকা মানে মার্কার। তাবাকো মানে সিগারেট, তাবাকো মানে সিগারেট। রাইতা মানে গ্যাস লাইট। হাইজিরা মানে ছাইদানি। কাগি মানে চাবি। তোকেই মানে ঘড়ি। কাবান মানে ব্যাগ। গমি মানে আবর্জনা। আর হাকো মানে বক্স। গমি হাকো মানে ডাস্টবিন বা ময়লার বক্স। রাজি কাছে মানে রেডিও টেপ রেকর্ডার। দেনোয়া মানে টেলিফোন। ইস্যু মানে চেয়ার। চুকে মাদো মানে জানালা, দোয়া মানে দরজা, রাজিও মানে রেডিও, তেরেবি মানে টেলিভিশন, কামেরা মানে ক্যামেরা, জুগি মানে রুলার বা স্কেল, কম্পিউটার মানে কম্পিউটার, কাদো মানে কার্ড, সেনপুকি মানে ফ্যান বা পাখা, তেরোহন কাদো মানে টেলিভিশন কার্ড মানে নেম প্লেট, হানকাচি মানে হাত রুমাল, নান মানে কি বা নানি মানেও কি, চুত্ত মানে অল্প বা একটু।
নাফুদা।
এই ছিল জাপানি ল্যাঙ্গুয়েজ এন ফাইভের দ্বিতীয় অধ্যায়ের ভোকাবুলারি। সকলে মন দিয়ে পড়বেন, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা নতুন ভাষা শিখতেছেন বা শিখবেন ভাবছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আশা করি অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। সায়োনারা।